ভাই কার্বোরেটরটা সুন্দর করে লাগান ভিতরে তেলগুলো ফালায়া দেন তাহলে স্টার্ট নিব কিরে রাসেল তোর দুই দিন ধরে ফোন দিতে ফোন ধরতাছস না দোকানে আইতাছস না শরীর কি অসুস্থ নাকি না ভাই তাহলে সমস্যা কই তুই জানাস যে এই সিজনে দোকানে কামে চাপটি একটু বেশি থাকে তারপরও তুই ফোন ও না দোকানেও আস না জিনিসটা খারাপ করে লাইতাছস না ভাই আমি আর আপনার দোকানে কাজ করবো না কাজ করবি না কেউ কি আমার নামে তোর কাছে কিছু কইছে না তো ভাই আমি চাইতাছি এবার নিজে একটা কিছু করতে আমি একটা দোকান নিছি দোকান নিছ মানে বুঝি নাই ভাই আমি একটা দোকান ভাড়া নিছি হোন্ডা সার্ভিসের দোকান দিমু ও তুই এটা বলবি না আমারে বুঝিয়া বল হোন্ডা ধরে তো বলতে পারতি ভাই আমি আপনার দোকানে কাজ করবো না আমি নিজে একটা দোকান দিমু আমি কি তোরে কিছু বলতাম আমি শূন্য তো আমার ভিতরে আরো আনন্দ হইতে আছে আমার ভিতরে অনেক খুশি লাগতে আছে যে আমার দোকানে একটা লোক কাজ না পাইরে ওরে কাজ গইছে ও এখন একটা প্রতিষ্ঠান দিব এটা একটা গর্বের বিষয় না তো কোন জায়গায় দোকান দিবি দোকান নিছস কোন জায়গায় ভালো পজিশনে দোকান নিছস তো হ্যাঁ ভাই ভালো একটা পজিশনে দোকান নিছি ভাই আপনি কি সত্যি খুশি নাকি আমার উপরে আবার রাগ কইরা আছেন আরে না বলো রাগ কইরা নাই হন দোকান নিলেই কিন্তু হইব না দোকান ভালো পজিশনে থাকতে হইব আমি জানি না কোন জায়গায় দোকান নিসোস কিন্তু যে জায়গায় দোকান নিসোস ওটা কি জমজমাট জায়গা হ ওই জায়গায় মানুষের চল চল থাকতে হইবে কারণ তুই কিন্তু ভালো একটা মেকানিক তুই ভালো একটা মিস্ত্রি তোর হাতের কাম সুন্দর তুই যদি ভালো একটা পজিশনে দোকান নিতেও পারোস দোকান অনেক চলবো তোর কাছে অনেক কাস্টমার আইব উদাহরণস্বরূপ দেখ তুই যদি খালের কোনায় দোকান নেস ওই জায়গায় কিন্তু কোনো কাস্টমার যেইব না এবার তুই যতই দক্ষ মেকানিক হয়ে থাকস। কাস্টমার কিন্তু যেইব না আচ্ছা চল তোর দোকানটা যেয়ে দেখে এই জায়গাটা অনেক জমজমাট অনেক কাজ কাম হয় এই কারণে পাশের দোকানটাই নিছি আমার এইখানে একটা হুন্ডার দোকান আছে তারপর বাড়ি আরেকটা একটা হুন্ডার দোকান ভাড়া দিলো কই আমার তো একবারও কইলো না ভাই আমি দোকানটা ভাড়া নেই নাই আপনার এই ভাই বেড়াদার রিয়ান ভাই দোকানটা ভাড়া নিয়ে দিছে কি ও ভাই পাশের দোকানটা নাকি করে আপনি ভাড়া লয়া দিছেন হ্যাঁ লয়া দিছি আমার এইখানে তো একটা হুন্ডার দোকান আছিল আর ওই কিন্তু আমার দোকানেরই সারগি তো কি তোমার রিজিক তুমি নিবা আর রিজিক ওই নিব না আমার যে আপনি দোকান লয়া দিলেন তাও আবার আমার দোকানেরই পাশে বিষয়টা কি একবার আমার জানানোর উচিত ছিল না আমি উচিত মনে করি নাই তার জন্য জানাই নাই কি এখন কি তোমার কোনো সমস্যা কোনো সমস্যা হইতাছে না সমস্যা হবে কিল লেগা যখন এই সমস্যাগুলাই নিজের আপন মানুষগুলা করে তাই এই সমস্যার সমস্যা মনে হইতাছে না যাক ভালোই করছেন ক্ষতি নিজের আপন মানুষগুলাই করছেন বাইরের মানুষ চাইছে আর কেউ করে নাই আমার কোনো সমস্যা নাই আমার এতটুকু আল্লাহর উপরে ভরসা আছে যে আমার আল্লাহ আমার রিজি কামারে দিব ওর রিজি করে দিব ঠিক আছে করেন দোয়া রইল আপনাদের জন্য সুন্দর করে দোকানটা চালায়েন আচ্ছা চল আমরা বংশাল থেকে যে আজন্তপাতি কিনা সব কিনা লয়ে হিগা নিজের ক্ষতি যখন নিজের আপন মানুষ গুলাই করে তখন সেই ক্ষতিটারে আর ক্ষতি মনে হয় না আসলে আমাদের ক্ষতি দূরের কেউ করে না যাদেরকে আমরা রাস্তা চিনেই তারাই রাস্তার কাটা হয়ে দাঁড়ায়